কেন রে সারদা প্রসন্ন, ওই পিঠের চামড়া বুঝি মোটা হয়ে গিয়েছে? হ্যাঁ,
পাথরের মতো শক্ত হয়ে গেছে ঠাকুর।
হোরাম, শোনো শোনো, ওর কথা শোনো। ও, তুমি তো বুঝি ওরে এর আগে দেখো নাই, তাই না? ও হলো গিয়ে রাখাল বাবুরামের স্যাঙ্গাত, মাস্টরের ছাত্র, বুঝলে? ওই বাপের ভয়ে এর কাছে নুকি নুকি আসতো, আর ওর বাপ ওরে খুব পিটত। তো হ্যাঁ রে সারদা প্রসন্ন, তুই এখানে এসেছিস, বাপের কাছে বলেছিস?
না, আমি বাড়ি থেকে চলে এসেছি ঠাকুর, আপনার কাছে, আপনার সেবা করব বলে। আমাকে আপনি ধরে রাখুন ঠাকুর, আপনার পায়ে আশ্রয় দিন ঠাকুর।
তুমি তো জানো সুরেন, যে ঠাকুরের শরণাগত হয় ঠাকুর তাকেই আশ্রয় দেয়।
হুম, ধনী ঘরের ছেলেরাও ঠাকুরের কাছে আশ্রয় চাইছে,
তাতেই খরচটা বাড়ছে।
আচ্ছা, সারদা প্রসন্নের কথা বললে, আর সুবোধ সে কি?
সেও এক প্রতিষ্ঠিত ঘরের ছেলে।
কিরকম?
ঠনঠনে কালীবাড়ির প্রতিষ্ঠাতা শঙ্কর ঘোষের নাতি। সারদা প্রসন্ন রাখাল আর বাবুর সহপাঠী ছিল। সে এখন পাকাপাকি ভাবে বাবার জমিদারি ছেড়ে কাশীপুরে বন্ধুদের সঙ্গে থাকছে। হ্যাঁ, আরো আসবে, দেখে নিও সুরেন, আরো আসবে।
আসুক আসুক আসুক, তাতে ক্ষতি নেই। কিন্তু কাশীপুরে এসে থাকলেই চিন্তার কথা বই কি।
এক্ষুনি একটা বিহিত করতে হবে। আমি এ ব্যাপারে মনমোহন, গিরিশবাবু, বলরামবাবুর সঙ্গে কথা বলবো। যদি এক্ষুনি এটা সামলানো না যায় তাহলে পরিস্থিতি ক্রমেই কঠিন হয়ে পড়বে, খুবই কঠিন।
সুবোধ, সুবোধ, তাহলে কি ঠিক করলি রা? এর এখানে এর কাছে থেকে যাবি? হ্যাঁ,
আপনি চাইলে থাকবো ঠাকুর, আপনার সেবা করব।
আরে না রে না, এ নয়, এ নয়, এর মা যা চাইবে তাই হবে। হ্যাঁ, তাই হবে। লেটো, হ্যাঁ জানিস, এই সুবোধ রে এর জন্মের আগে থেকেই চিনি। হ্যাঁ।
कैसे?